ভালোবাসার একমাত্র মূল্য ভালোবাসাই হওয়া উচিত, অন্য কিছু নয়। যদি ভালোবাসার বদলে কিছু প্রত্যাশা করা হয়, তাহলে সেটা ভালোবাসা খাঁটি থাকে না, বরং স্বার্থের বিনিময়ে হয়ে থাকে। সত্যিকারের ভালোবাসা শর্তহীন, যেখানে প্রতিদান চাওয়ার কোনো জায়গা নেই। এটা কখনো টাকার মূল্যে মাপা যায় না, সামাজিক অবস্থানের ভিত্তিতে নির্ধারিত হয় না, কিংবা দায়বদ্ধতার ভারে বাধা পড়ে না। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা নিঃস্বার্থভাবে দেওয়া হয় এবং একইভাবে প্রতিদান পাওয়া যায়। যদি ভালোবাসার দাম নির্ধারণ করা হয় যে কোনো বস্তুগত জিনিসে, তাহলে তার বিশুদ্ধতা হারিয়ে যায়। ভালোবাসা মনে মন থেকে মনকে স্পর্শ করা, পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধার বন্ধনে জড়িয়ে থাকা। ভালোবাসার একমাত্র মূল্য ভালোবাসাই, আর কিছু নয়।